আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। এই ভিডিওটা দেখতেছেনই কি করব আমি, এটা দেখেই তো বুঝতে পারবেন। এই যে এই মরিচগুলো আমি এক বছরের জন্য সংগ্রহ করব, আর কিভাবে সংগ্রহ করব, আর এটা কি ভালো থাকবে কি থাকবে না, এটা নিয়েই আমি কথা বলবো। আর এই ভিডিওটা এই টিপসেরই। আর আমি এই মরিচগুলো নিয়েছি, দেখেন এভাবে করে আমি বোটাগুলো ফেলে দিচ্ছি মরিচের। দেখেন সুন্দর করে বেছে নিব। দেখেন এই যে তাজা তাজা মরিচ, এই মরিচগুলো কিন্তু এক বছর আমি ডিপ ফ্রিজে রেখে এক বছর পর্যন্ত খাবো আর সংগ্রহ করব এটা। আর অনেক রোজা আসতেছে সামনে, তখন কিন্তু কাঁচা মরিচের অনেক দাম বেড়ে যাবে। আর আমরা কিন্তু 1000 টাকা দিয়ে মরিচ কিনে খাইছি, কিন্তু সেটা আর করা লাগবে না। এভাবে যদি আমি সংগ্রহ করি তাহলে কিন্তু আর মরিচ কিনা লাগবে না দাম দিয়ে। দেখেন এভাবে করে আমি বুটাগুলো ছেড়ে নিচ্ছি। এখন মুছে নিব, ধুয়ে মুছে নিলাম। আর এই যে দেখেন বড় বড় কটা ভালো মরিচগুলো আমি বেছে নিচ্ছি। দেখেন এই যে এক সাইজের মরিচগুলো আমি বেছে নিচ্ছি। এখন একটা ডিব্বায় রেখে দিব, একটা মানে টিফিন বক্স, এটা বক্সে রেখে দিব। দেখেন সুন্দর করে বেছে নিতেছি। দেখেন এই যে সুন্দর সুন্দর মরিচগুলো আমি এইগুলো কিন্তু আলাম থাকবে, মানে আস্তা মরিচ থাকবে, এইগুলো আর কিছু করব না, এইটা এরকমই থাকবে। এই যে নিলাম দেখেন ব্লেন্ডার, ব্লেন্ডারে আমি মরিচগুলো নিয়ে নিব, ব্লেন্ডার করে নিব এই মরিচগুলো। দেখেন আর এইভাবে মরিচ যদি সংগ্রহ করেন তাহলে কিন্তু সারা বছর খেতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, আর ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। তখন আর অনেক টাকা দিয়ে মরিচ কিনে খাওয়া লাগবে না, ঠিক আছে? এভাবে করে আমি ব্লেন্ডার করে নিব। দেখেন এই যে ব্লেন্ডার করা হয়ে গেছে। দেখেন এই যে ব্লেন্ডার করে ফেলছি, বেশিও ফিশিনি, এই ইয়াতে একটু মানে সাবা সাবা করছি। দেখেন সুন্দর করে আমি সবগুলো করে ফেলছি, মরিচ ব্লেন্ডার করে ফেলছি।
এখন আমি এই কৌটায় রেখে দিব, বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে দিব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, কোনো অংশ যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার সঙ্গে থেকে যাবেন। আর ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখেন আমরা এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু আমাদের উৎসাহ হয়নি আর ভিডিও করার। দেখেন সুন্দর করে যে আমি করে নিয়েছি ব্লেন্ডার। এখন সুন্দর করে একটু ফ্রিজে রেখে দিব। দেখেন এই মুখটা আটকিয়ে ফ্রিজে রেখে দিব। দেখেন এই যে আমি কাঁচামরিচ নিয়েছি আলামগুলো বক্সে, আর নিয়েছি এই যে ব্লেন্ডার করাগুলো। এভাবে করে রাখবেন কিন্তু এক বছর পর্যন্ত খাওয়া যাইব আর কোনো ঝামেলা ছাড়াই। আর যখন দাম বেড়ে যাবে তখন বের করে বের করে খেতে পারবেন। এভাবে করে আমি ফ্রিজে রেখে দিব। দেখেন।